দুপুরের জন্য ভাত বসাই দিয়েছিলাম, ভাত হয়েছে কিনা তাই চেক করে নিচ্ছি। আলহামদুলিল্লাহ ভাত হয়ে গেছে। তো আসসালামু আলাইকুম। কিছু বেলে মাছ ছিল, তো প্রথমে তেল দিয়ে নিলাম, এরপর বেলে মাছগুলো ভেজে নিব। ছোট ছোট থাকায় সবগুলো একসাথে দিয়ে ভেজে নিচ্ছিলাম। আয়াতের বাবা বলছে বেলে মাছ খুবই করকরেভাবে ভেজে তারপর পেঁয়াজ দিয়ে ভুনা করে দিবে, এটা আমার খেতে মন চাচ্ছে, তো তার জন্যই আর কি এভাবে ভেজে নিচ্ছিলাম। তো আমার কাছে হাজব্যান্ড ওয়াইফের সম্পর্কটা পারফেক্টের চেয়ে understanding টা বেশি দরকার, কেননা একে অপরকে বুঝবে, এটাই তো সবচেয়ে মেন পয়েন্ট সংসার জীবনে। তো আমার আয়াতের বাবার একটা ছোট্ট ঘটনা বলি। আমি প্রায় সময় ধরেন একটা মাছ থাকে বা এক টুকরা মাংস থাকে বা অল্প একটু তরকারি থাকে, তো আমি সবসময় চেষ্টা করি তাকে আগে খাওয়ানোর, কারণ সে খেলে কিন্তু আমার আর কষ্ট করে রান্না করতে হবে না, আর কষ্ট করে আর রান্নার কাজে গিয়ে কি রান্না করব এই সে ভাবতে হবে না। তো আমি মনে করি তার পেট ঠান্ডা হলে আমার আর কোনো ঝামেলা নাই, কোনো টেনশন নাই, ভাত যা আছে সে খেয়ে ঘুমালেই হয়। কারণ আমার ইচ্ছা করেই না আবার যে রান্না করি। তো মেয়ে মানুষ সবসময় দেখবেন যে ঘরে যা থাকে সেটাই খেয়ে নেয়, বা একটা ডিম ভেজে খায়, বা কখনো কখনো পেঁয়াজ মরিচ দিয়েও খেয়ে নেয়। কিন্তু ছেলেদের ক্ষেত্রে মানে স্বামীদেরকে কিন্তু এগুলো দেওয়া যায় না, তাদের জন্য আলাদা করে আবার রান্না করতে হয়। এই জন্য অনেক সময় মাঝে মাঝে আমি করি কি, তাকে আগে খাওয়ানোর চেষ্টা করি। তো গতকালকে সে ভাত খেতে বলতেছে, বলতেছে না খাবো না, তুমি খেয়ে নাও। তো মাংস ছিল, এক পিস মাংস ছিল আর বেশি পরিমাণে ঝোল ছিল। তা আমার কথা হয়েছে যেহেতু এক পিস মাংস আছে তো আমি তাকেই খাওয়াই দিব, কারণ সে যখন বাসায় থাকে কোনো জিনিস ভালো বেশি মজা হলে সে বারবার ওইটা খায়, যে কারণে আমার দুই বেলার খাবার আর কি একবেলায় শেষ হয়ে যায়। তা রাতের বেলা বাইরে থেকে এসে আর মন চাচ্ছিল না আবার কিছু রান্না করি। আমি ভেবেছি তাকে মাংসটা খাওয়াই দিব আর আমি ঝোলটা খেয়ে নেব। তো সে যে এই কাণ্ড করবে আমি জীবনও ভাবি নাই। তো আমি চালাকি করে তার প্লেটে মাংস ঝোল দিয়ে রুমের মধ্যে রেখে গেছি যেন সে আর মেয়ে খেয়ে নেয়। তো তারা বাপ মেয়ে খেয়ে সুন্দর করে আমি এদিকে ডাইনিংয়ে বসে ঝোলটা খাচ্ছিলাম, আর ওদের কাছে আর যাই নাই। যদি আমার প্লেটটা নিয়ে যায়, যদি দেখে আমার প্লেট শুধু ঝোল দেওয়া, কোনো মাংস টাংস নাই, তাহলে দেখা যাচ্ছে ওর বাবার প্লেটের মাংসটাই আমাকে দিয়ে দেবে। সেজন্য আমি একা একাই খাচ্ছিলাম। তো এরপর দেখলাম আমার হাজব্যান্ডের খাওয়া শেষ, আর সে প্লেটটা নিয়ে বেসিনে যাচ্ছে। তো যাওয়ার পথে সে প্লেট থেকে অর্ধেক টুকরো মাংস আমার প্লেটে রেখে গেল, মানে আমাকে দিয়ে গেল, বলল তুমি খাও।
আমি না পুরো অবাক হয়ে গেছি। আমি তো তাকে একবারও বলি নাই যে আমার প্লেটে মাংস নাই বা আমি ঝোল দিয়ে খাচ্ছি, তাহলে সে কিভাবে আন্দাজ করলো? এমনকি তার প্লেটের মাংস একটা পিস মাংস অর্ধেক খেয়ে আবার অর্ধেকটাই আমাকে দিয়ে গেল। তো এই জিনিসটা আমি আর তাকে কিছু বলি নাই, শুধু মনে মনে হাসলাম আর খুবই খুশি হলাম যে আসলে স্বামী স্ত্রী সম্পর্কটাই একটু অন্যরকম। বলে না, একটা মেয়ের বিয়ের পরে তার স্বামীই সব, মা বাবা আত্মীয় স্বজন কেউ আর তখন তার থাকে না। সবাই তাকে দুই দিনের মেহমান মনে করে, কিন্তু একটা স্বামী তাকে সারা জীবনের জন্য আগলে রাখে। তো যাই হোক, এই জিনিসটা ভাবতে ভাবতে অনেক বেশি ভালো লাগতেছিল যে যাক, মানুষটা তাহলে আমার প্রতি অনেকটাই মায়া আছে, কেয়ার আছে, ভালোবাসা আছে। এই ছোট ছোট জিনিসগুলো আসলে মেয়েদেরকে অনেক বেশি আনন্দ দেয়। তো আজকে এই পর্যন্তই বললাম। আর এখানে আমি এই যে পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছিলাম, কারণ আমি এক আপুকে দেখছি চিংড়ি শুটকি দিয়ে পেঁয়াজ বেরেস্তা করে মজাদার একটা আইটেম তৈরি করছে, যেটা বালচাও নামে হবে হয়তো। তো এখানে আমি লবণ মরিচ শুকনা মরিচে টেলে নিয়েছিলাম, সেটা হাত দিয়ে গুঁড়া করে নিয়েছি, কারণ ঝালটা একটু কম খাই আমরা। তো এই হাতটা নেড়ে চেড়ে সুন্দর করে আমি একটা বোরমের মধ্যে রেখে দিব, কারণ এই খাবারটা আমার হাজব্যান্ড অনেক পছন্দ করে। এটা বানানো আসলে অনেকটাই ইজি। আপুটা আরেকটু সুন্দর করে বানিয়েছে, বাট আমি সিম্পলভাবেই যেভাবে পেরেছি ওইভাবেই করেছি। তারপরও ভালো লেগেছে। আমি এখন একটু খেয়ে টেস্ট করব। এই তো বরমে ভরা হয়ে গেল, এখন রেখে দিব, যত ইচ্ছে খেতে পারবো। তার এদিকে দুপুরের খাবার আলু ভর্তা, চিংড়ি পেঁয়াজ ভর্তা আর হচ্ছে গিয়ে বেলে মাছ ভুনা। তো আলহামদুলিল্লাহ অনেক মজা ছিল। আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। ভালো থাকবেন বন্ধুরা, আল্লাহ হাফেজ। সবার জন্য শুভকামনা।